বাজার ব্যবসায়ী তথা শাসক দলীয় প্রাক্তন প্রধান কর্তৃক মধ্যযুগীয় বর্বরতার শিকার দুই কলেজ পড়ুয়া ছাত্র। ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে বিগত সাতাইশে জুন রথযাত্রার দিন দুপুরে জলাবাসা বাজার ব্যবসায়ী তথা জলাবাসা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিকাশ দাসের বাসন দোকানে উপহার সামগ্রী ক্রয় করতে যায় স্থানীয় পেকুছড়া গ্রামের দুই নং ওয়ার্ডের বাসিন্দা মৃত মাখন সূত্রধরের পুত্র অনিক সূত্রধর এবং সাধন মোহন দেবের পুত্র অভিজিৎ দেব। এরা দুজনেই পানিসাগর সরকারি ডিগ্রি কলেজে পাঠরত ছাত্র। উপহার সামগ্রী ক্রয় করে দুজনে চলে যায় নিজ নিজ বাড়ি করে। পরবর্তীতে বিকেলবেলা দোকান মালিক বিকাশ নেকি পেকুচড়া স্থিত ওই দুই ছাত্রের বাড়িতে গিয়ে তাদেরকে মিথ্যা কথা বলে ওর দোকানে নিয়ে আসে এবং মোবাইল চুরির অপরাধ দিয়ে মানসিকভাবে হেনস্থা করে, এমনকি পানিসাগর থানার পুলিশ নিয়ে ভয়ভীতি প্রদর্শন করে। এমতাবস্থায় বিষয়টি জানতে পেরে পরদিন আঠাইশে জুন দুপুরে পানিসাগর সরকারি ডিগ্রি কলেজে পাঠরত ওদের সহপাঠীরা ক্ষুব্ধ হয়ে সংঘবদ্ধভাবে বিকাশের দোকানে এসে মিথ্যেভাবে মোবাইল চুরির অপরাধ দেওয়ার কারণ জানতে চাইলে একটা সময় উভয়ের মধ্যে কথা কাটাকাটি নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই দৃশ্য প্রত্যক্ষ করে জলাবাসা বাজারের একাংশ ব্যবসায়ীরা বিকাশের দোকানে গিয়ে বিষয়টি জানতে পেরে উত্তেজিত ছাত্রদের বিষয়টি সমাধান করে দেওয়ার আশ্বাস প্রদান করেন। এরই পরিপ্রেক্ষিতে বিগত রবিবার দুপুর এক ঘটিকা জলাবাসা বাজার স্টেডে অনুষ্ঠিত হয় উক্ত সমাধান সভা। জলাবাসা এলাকায় গুঞ্জন চলছে, বিকাশ একজন জনপ্রতিনিধি এবং একদা প্রধান সহ বর্তমানে বাজারের একজন সক্রিয় ব্যবসায়ী হওয়া সত্ত্বেও ওনার দোকানে মোবাইল চুরির ঘটনা ঘটলেও বাজার কমিটিকে অবগত না করে, বিষয়টিকে কেন্দ্র করে অভিভাবকদের অবগত না করে দুটি কলেজ পড়ুয়া ছাত্রকে মিথ্যে কথা বলে নিজ নিজ বাড়ি থেকে দোকানে নিয়ে এসে হেনস্থা সহ পুলিশ লেলিয়ে দিয়ে ভয়ভীতি দেখানোয় ভীষণ ক্ষুব্ধ স্থানীয় লোকজন। এমত অবস্থায় কলেজ পড়ুয়া ছাত্রদের চুরির অপরাধে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা নিয়ে সংশয় দেখা দেয় গোটা জলাবাসা এলাকা জুড়ে। মোবাইল চুরি কাণ্ডে আইনি সহ সামাজিক পন্থা অবলম্বন না করে নিজের আধিপত্য খাটাতে গিয়ে একজন প্রাক্তন প্রধান হওয়া সত্ত্বেও তিনি ওনার নির্বুদ্ধিতার পরিচয়কে জনসমক্ষে তুলে ধরলে বলে মনে করছেন জলাবাসা এলাকা সচেতক মহল। এই ধরনের বর্বরোচিত ঘটনায় প্রাক্তন জনপ্রতিনিধি বিকাশ সমাজের কর্তব্যবোধ সহ কাণ্ড জ্ঞানহীনতা নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে গোটা জলাবাসা এলাকা জুড়ে। পরবর্তীতে জলাবাসা বাজার কমিটির বিচক্ষণ প্রতিনিধিদের দীর্ঘ আলোচনা পর্যালোচনার পর বিকাশের এখনো কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে বিকাশ কর্তৃক দুই কলেজ পড়ুয়া ছাত্র সহ অভিভাবকদের নিকট ভুল প্রকাশ সহ প্রাপ্তি স্বীকারের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি হয় এবং স্থানীয় সংবাদ মাধ্যমে শরণাপন্ন হয়ে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অভিযুক্ত দুই কলেজ পড়ুয়া ছাত্রকে মিথ্যে অপরাধে ফাঁসানোর বিষয়টি সঠিক নয় বলে জনসমক্ষে স্বীকার করেন অভিযোগকারী বিকাশ নিজেই। এ নিয়ে গোটা পানিসাগর মহকুমা সহ জলাবাসা এলাকার লোকজন ভীষণ ক্ষোভ উগরে দিয়ে বিকাশের বিরুদ্ধে।
শ্রী বিকাশ রঞ্জন দাস। আমি আমার গত শুক্রবারে আমার মোবাইল একটা চুরি হয়েছে, এটারে সন্দেহমূলকভাবে অভিজিৎ দেব এবং অনেক সূত্র ধরে আমি সন্দেহ করছিলাম, তারা আজকে পঞ্চায়েতের মাধ্যমে তারা নির্দোষ প্রমাণিত হয়েছে। আমারও কোনো মানে তার উপর কোনো ক্ষোভ নাই,
এটা লাগে আমি ক্ষমা আছে।
এটা লাগে আমি দুঃখিত।
কবে আপনার দোকান থেকে মোবাইলটা চুরি হয়েছিল?
গত শুক্রবারে
এরপরে আপনি কী করছিলেন?
আমি তারারে আইনা জিজ্ঞাসাবাদ করছিলাম সন্দেহমূলক, যার ফলে কিচ্ছু পাইছি না, তারা নির্দোষ।
আজকে সবাই নির্দোষ প্রমাণিত হয়েছে।
হ্যাঁ, পঞ্চায়েতের মাধ্যমে তারা নির্দোষ প্রমাণিত হয়েছে।
তারা কি এই মতামতে খুশি হয়েছে?
তারা
তোমরা কি আজকে মতামতে খুশি নেই?
দেখো,
জোরে কও, মোবাইলে উঠতে হইব তো।
জোরে খুশি।
আমরা খুশি।
পঞ্চায়েতের সিদ্ধান্তে আমরা খুশি, খুব সুন্দর করে।
পঞ্চায়েতে যে আজকে যে সিদ্ধান্ত নিয়েছে, তোমরা এই সিদ্ধান্তে খুশি নি?
হ্যাঁ, খুশি।
তোমার নাম কি?
অভিজিৎ দেব।
তোমার নাম?
অনেক সূত্রধর।
দুজনের বাসা কোন জায়গাতে?
একুশে।
কত নম্বর ওয়ার্ডে?
দুই নম্বর।